কত বড় বড় সাইজের চিংড়ি মাছ।
আর আমি সকালবেলা মাছ কেনার জন্য আসবে, তাদের জন্য মাছ রয়েছে কি বড় বড় আইর মাছ যারা কিনবো, বড় বড় আইর মাছ, বোয়াল মাছ, তো পাঙ্গাসও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
আর এরপর দিয়ে কিন্তু বড় মাছ বিক্রি করার পর দিয়ে কিন্তু ওই নদীর ঘোড়া মাছ আসে, পাঁচমিশালি মাছ আসে। লাস্টের দিকে যে মাছগুলো আসে বড় বড় গজা, শৈল, কই মাছ, শিং মাছ, এগুলি লাস্টের দিকে কিন্তু আসে বেশি ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর শীত না মানে শীতের মধ্যে কিন্তু বাই মাছও পাওয়া যায়। এই মাছগুলো খুব মজার মাছ।
বন্ধুরা, মৈনট ঘাট মাছের আড়ত থেকে আপনাদেরকে স্বাগতম। একদম সকাল সকাল ভোরবেলাতে চলে আসলাম মৈনট ঘাট মাছের আড়তে। এসেই দেখি নিলামে বিক্রি হচ্ছে মোটা মোটা গলদা চিংড়ি মাছ, যা আগে পরে কখনো দেখা যায়নি এই মৈনট ঘাটে। চলুন কথা না বাড়িয়ে আজকের বাজারে এই মোটা মোটা গলদা চিংড়ি মাছ কত টাকা বিক্রি হলো আপনাদেরকে দেখাই।
পদ্মার বড় বড় সাইজের
দর্শক,
কাস্টমার নাই।
চিংড়ি মাছ বিক্রি হবে।
ওই যে নে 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 রুটি থেকে কত হয়েছে কত কইছে ক? আই কত কইছে ভালো করে ক কাকা। আই কত কইছে ক? আই কত? আই কত কইছ? আর পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো। বরিশা গেল বাইকে রে, বরিশা গেল বাইকে রে, বরিশা গেল। পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো।
বড় বড় সাইজের পদ্মার
ওই বিমল দা, বিমল দা, ওই বরিশা গেল বাইকে রে, বরিশা গেল বাইকে রে, বরিশা গেল। ওই ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সাতাইশশো, সাতাশ টাকা, সাতাইশশো, সাতাশ টাকা, সাতাইশশো, সাতাশ, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, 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 একত্রিশ টাকা, একত্রিশশো, একত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশ টাকা, একত্রিশশো, একত্রিশশো, একত্রিশশো। বরিশা গেল বাইকে রে, বরিশা গেল। একত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশশো, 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 একত্রিশশো। মাল গেল, মাল গেল। একত্রিশশো, একত্রিশশো। সকালবেলা চার হাজার উপরে লাগতো। একত্রিশ, ওই বিমল দা মাল গেল, ওই বিমল দা মাল গেল। একত্রিশশো, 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 একত্রিশ টাকা, একত্রিশশো। ওই বিমল দা মাল গেল। বত্রিশশো, তেত্রিশশো, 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 তেত্রিশশো। ওই জগৎ মামু, ওই জগৎ মামু মাল আইছে, মাল আইছে। তেত্রিশশো, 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 রাহারাই নাই। তেত্রিশশো, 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 তেত্রিশ, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ। সকালবেলা সাড়ে চার হাজার লাগতো। পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো। আয় পিছনে আয়।
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। আর এক ঝাঁকা
আয় কত হচ্ছে কত হচ্ছে আয় কত হচ্ছে আয় কত পঁচিশশো টাকা পঁচিশশো পঁয়ষট্টি টাকা পঁচিশ দিবা লাগছে মাস্টার দুই হাজার পঁয়ষট্টি টাকা পঁচিশ ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো সাতাইশশো সাতাইশশো আড়াইশো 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 উনত্রিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একা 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 তিন হাজার কথা কইস তিন হাজার একত্রিশশো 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 বত্রিশশো বত্রিশশো বত্রিশ একা বত্রিশশো তেত্রিশশো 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 চৌত্রিশশো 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 চৌত্রিশ একা পঁয়ত্রিশ একা পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ আরাম আরা ভাই আগে কইন ভাই
এটা চারটে এক কেজি হয়ে যাবে, চারটে না তিনটে এক কেজি হবে, তিনটে এক কেজি হবে। পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। কাঁঠার মাছ বিক্রি হইতেছে
বারোশো লেখেন এক এক হাজার এক হাজার একা এক হাজার এক হাজার একা এক হাজার এক হাজার পঞ্চাশ এগারোশো এগারোশো টাকা এগারো পঞ্চাশ বারোশো ডবল বারোশো ডবল বারোশো পঞ্চাশ বারো পঞ্চাশ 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 পিছনে না পিছনে
তেরোশো টাকা এক জায়গা বিক্রি হয়ে গেল। বারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল এক ঝাঁকা বোয়াল মাছ,
কত কইছেন কত কইছেন? কত? দুই হাজার পঁচিশশো পঁয়ষট্টি টাকা পঁচিশ ছাব্বিশশো ছাব্বিশ টাকা বল ছাব্বিশশো সাতাশশো সাতাশ টাকা সাতাশশো বললো নেথি হয়ে গেছে খাইবেন নেবো ওই বেটা খাইবেন নেবো। সাতাশশো পঞ্চাশ সাতাশশো পঞ্চাশ সাতাশশো পঞ্চাশ ডবল আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম বাচ্চা গেল আড়াইশো ডবল আড়াইশো পঞ্চাশ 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 স্যার
আঠাশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল এক ঝাঁকা পাবদা মাছ।
আর তিন হাজার তিন হাজার একা তিন হাজার পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ টাকা নন পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশ পাঁচচল্লিশশো পঞ্চাশ এই ছয়চল্লিশ একশো কম আছে গো ছয়চল্লিশশো ছয়চল্লিশ টাকা ডবল সাতচল্লিশশো ডবল সাতচল্লিশশো ডবল সাতচল্লিশশো ডবল সাতচল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশ টাকা আটচল্লিশশো আটচল্লিশ টাকা আটচল্লিশশো আটচল্লিশ টাকা আটচল্লিশশো আটচল্লিশ টাকা আটচল্লিশ আন পিছনে
রুম আটচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল পাবদাগুলা। নাইন্দল মাছের বাচ্চা
কম বেশি লাগে লাগে দেখছো বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো কেরা, বাঘা বারোশো, বাঘা বারোশো, এগারোশো ডবল, বাঘা বারোশো, এগারোশো ডবল, বাঘা বারোশো, এগারোশো ডবল, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো সার পিছু নাই সবাই স্যার।
এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
কত কইছ? কত? এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এগারোশো, এগারোশো, এগারোশো ডবল, এগারোশো টাকা ডবল, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, ওই টাকা দেন, বারোশো, বারোশো টাকা, এই টাকা দেন, টাকা দেন, পিছনে আইন, পিছনে আইন, পরেরটা বারোশো আবার।
নান্দল মাছ আবার বারোশো টাকা বিক্রি হয়ে গেল।
কত হচ্ছে? কত ভাই, কত হচ্ছে?
রয়না মাছ সেই লেভেলের
বাঘা এক হাজার, বাঘা এগারোশো, বাঘা বারোশো, বাঘা তেরোশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ পঞ্চাশ ডবল, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, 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 কত?
কইছো নি কইছো
বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল। এখানে অনেক মাছ মিক্স আছে দেখেন, বিভিন্ন রকমের মাছ।
কত? এই কত কইছ? এই কত? বারোশো, বাঘা বারোশো, বাঘা তেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো ডবল, বাঘা ষোলো রেখায়, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা সতেরোশো, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো পঞ্চাশ,
উনিশশো কইছে, উনিশশো কইছে, উনিশশো।
বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার পঞ্চাশ, বাঘা দুই হাজার একুশশো ডবল, বাঘা একুশশো ডবল, বাঘা একুশশো, বাঘা একশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো ডবল, বাইশশো রেখায়, বাইশশো, বাইশশো রেখায়, বাইশশো। দেন টাকা দেন স্যার।
বাইশশো টাকা বিক্রি হয়ে গেল।
আই কত? আই কত?
আর এক ঝাঁকা
বাঘা বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরো, মাছ রাখা রাখি নাই কন। বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরো পঞ্চাশ, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো পঞ্চাশ ডবল, সতেরোশো টাকা, বাঘা সতেরোশো, বাঘা সতেরো পঞ্চাশ, বাঘা সতেরো পঞ্চাশ, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো পঞ্চাশ, বাঘা আঠারোশো পঞ্চাশ, বাঘা আঠারোশো পঞ্চাশ, বাঘা আঠারোশো পঞ্চাশ, বাঘা উনিশশো গেরা, বাঘা উনিশশো, বাঘা উনিশশো ডবল, উনিশশো পঞ্চাশ দুই হাজার, বাঘা দুই হাজার ডবল, দুই হাজার বাঘা ডবল, বাঘা দুই হাজার পঞ্চাশ, বাঘা দুই হাজার পঞ্চাশ, বাঘা দুই হাজার পঞ্চাশ, একুশশো গ্রাম, বাঘা একুশশো, বাঘা একুশশো, বাঘা একুশশো, বাঘা একুশশো রেখা, বাঘা একুশশো, বাঘা একুশশো, বাঘা একুশশো, থার্টি নাইন, এটা একুশশো টাকা।
মিলে লাও, মিলে লাও।
একুশশো টাকা বিক্রি হয়ে গেল। এবার রাজা পুঁটি, রয়না মাছ
এটা কত হচ্ছে গো? কত হচ্ছে গো? আয় ব্যাগের কত হচ্ছে? আয় ব্যাগের কত? ভাই পুরি কত বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো পঞ্চাশ, বাঘ নয়শো, বাঘ নয়শো রেখা, বাঘ নয়শো, বাঘ নয়শো রেখা, বাঘ নয়শো ডবল, বাঘ নয়শো পঞ্চাশ হাজার, বাঘ এক হাজার ডবল, বাঘ হাজার পঞ্চাশ, বাঘ হাজার পনেরো রেখা, এগারোশো রেখা, বাঘ একশো পঞ্চাশ, বাঘ একশো পঞ্চাশ, বাঘ একশো পঞ্চাশ, বাঘ একশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বাঘ একশো পঞ্চাশ, বাঘ একশো পঞ্চাশ। জানেন
এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
আর মাছ নাই কে কাকা?
আগে ছয়শো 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 পঞ্চাশ টাকা সাতশো, আগে ছয়শো পঞ্চাশ ছয় পঞ্চাশ টাকা সাতশো টাকা দিয়ে দিছি। আগে ছয়শো পঞ্চাশ ছয় পঞ্চাশ টাকা সাতশো,
আমার নাই তো, এটা অন্য জনের টাকা, আমি মাছ বেশি না।
আগে পঞ্চাশ টাকা,
এটা টাকা ধরে রাখছি, পঞ্চাশ টাকা মাছ নাই।
আগে পঞ্চাশ টাকা,
টাকা কি বেশি নেই, টাকা
আগে পঞ্চাশ টাকা, আগে সাতশো টাকা সাতশো ছয় পঞ্চাশ নিয়ে
সাতশো টাকা বিক্রি হয়ে গেল। নিলাম শেষ।